প্রিয় দর্শক, স্বাগতম। শুরুতেই একটি ব্যাপার মনে রাখবেন, প্রতারকদের থেকে দূরে থাকুন। অনেকেই আপনাকে ইনবক্সে লেনদেন করতে বলবে, কিন্তু তাদের কোনো নির্ভরযোগ্য ডিপোজিট গ্রুপ বা কমিউনিটি থাকবে না। তারা শুধু ইনবক্সে লেনদেন করতে চাইবে। সুতরাং যাদের ডিপোজিট গ্রুপ আছে, শুধু তাদের সাথেই লেনদেন করুন এবং নিরাপদ থাকুন। আমাদের গ্রুপে আমরা দশ থেকে বিশ সেকেন্ডের মধ্যে দ্রুত ডিপোজিট এবং উইথড্র সেবা দিচ্ছি এবং আমাদের তিন সক্রিয় এজেন্ট সবসময় আপনার সেবায় নিয়োজিত। এই ভিডিওটি পুরোটা দেখুন এবং জেনে নিন কেন আমাদের উপর ভরসা করবেন। চলুন শুরু করা যাক। আমাদের ট্রাস্টেড ডিপোজিট গ্রুপে আপনি মাত্র বিশ সেকেন্ডের মধ্যেই ডিপোজিট করতে পারবেন এবং সর্বনিম্ন একশো টাকা ডিপোজিট করা সম্ভব। আমাদের গ্রুপে পাঁচশো এর বেশি সক্রিয় সদস্য নিয়মিত ডিপোজিট ও উইথড্র করছেন। আপনি চাইলে লাইভ জয়েন করে দেখতে পারেন সবকিছু কতটা স্বচ্ছভাবে হয়। আমাদের এই গ্রুপ আপনাকে নিরাপদ, দ্রুত এবং নির্ভরযোগ্য সেবা দিতে সর্বদা প্রস্তুত। তাই নির্ভয়ে আমাদের সাথেই থাকুন। আমাদের ডিপোজিট গ্রুপের মাধ্যমে আপনি পাবেন মাত্র বিশ থেকে ত্রিশ সেকেন্ডে instant deposit, trusted and secure লেনদেন, চব্বিশ বাই সাত সক্রিয় সাপোর্ট, বিকাশ, নগদ, রকেট সহ সব পেমেন্ট অপশন, প্রতিটি ডিপোজিট ও উইথড্র লাইভ প্রমাণ সহ। আমাদের গ্রুপে প্রতিদিন শত শত প্লেয়ার সফলভাবে লেনদেন করছেন আর আমাদের এজেন্টরা সবসময়ই আপনার পাশে আছেন। টেলিগ্রামে সার্চ করুন ফ্রি ডিপি ওয়ান এক্স, এই চ্যানেলে ক্লিক করুন অথবা পিন কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করুন। তিনজন এজেন্টের তত্ত্বাবধানে ত্রিশ সেকেন্ডে নিরাপদে, নিশ্চিন্তে। ধন্যবাদ।